দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান, তার কি উদ্দেশ্য। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আপু আপনার নাম কি?
লামিয়া আক্তার।
খুব সুন্দর নাম। তো লামিয়া আপুর বয়স কত?
হলো।
ষোলো বছর।
হুম।
আচ্ছা, তো লামিয়া আপু থাকেন কোথায়?
আগে ময়মনসিংহ বাড়ি।
ময়মনসিংহ বাড়ি। আর থাকেন কি ময়মনসিংহেই নাকি ঢাকায়?
না থাকি এখন ঢাকা।
ঢাকা কোন জায়গায়?
ঢাকা নবীনগর।
নবীনগর থাকেন। তো আপনি কি করেন, পড়াশোনা?
পড়াশোনা করে না, আমার মা মারা গেছে, বাবা একটা বিয়ে করে চলে গেছে। আমার বোনের কাছে থাকে। আমার দুলাভাই আমার পছন্দ করে না, হিংসা করে আমাদের সাথে।
আচ্ছা আচ্ছা, মানে দুলাভাই খুব হিংসা করে আপনার সাথে না, যে কেন থাকেন নাকি?
হুম। হুম।
তো থাকেন তো খাওয়ার খরচ টরচ দেননি?
খাওয়া খরচ দেয় না।
দেন না?
না।
আচ্ছা, এই জন্য দুলাভাই খুব হিংসা করে না?
হুম।
তো যে রাখে আপনাকে সে কি আপনার আপন বড় বোন?
হ্যাঁ, নিজের বড় বোন।
আচ্ছা আচ্ছা, বড় বোনও তো একটা ছোট বোনের প্রতি একটা ভালোবাসার টান তো থাকবেই, ঠিক না?
হুম। হুম।
সবাই ফালাতে পারলে তো বোন তো ফালাতে পারে না।
হুম।
তো খাওয়া মানে দুলাভাই কি করে?
দুলাভাই ইচ্ছা চালায়,
রিক্সা চালায়। তো আপনি বড় বোনের বাসায় থাকেন, তো কি করেন?
কাজ করে দিয়ে হাতে হাতে।
ওই বাসায় কাজ করেন।
হুম।
তো বাসায় কাজ না করে যদি মনে করেন ভালো একটা হাতের কাজ শিখতে পারতেন বা পার্লারে একটা কাজ শেখেন, কাজ পারেন?
সেলাই মেশিনের কাজ করে। হুম।
আচ্ছা, তো সেলাই মেশিন কাজ কি করে কি ইনকাম টিনকাম করেন?
সেলাই মেশিন কিনবো কীভাবে ভাই, আমাদের কাছে টাকাই নেই।
টাকা নাই।
না,
তো আসে না অনেকে সেলাই মেশিনে কাজ করে, দর্জি কাম বা ওই যে দোকানে গিয়ে কাজ করে, তো সেখান থেকে তো ভালো একটা বেতন অনেকে পায়, দেয় না, মানে লোক খালি নেই আর কি জায়গায় তো।
কেউ কাজ দেয় না তো। না। না।
আচ্ছা, আবার এমন আপনার ইয়াং একটা মেয়ে, বড় বোনের মনে হয় বেশি দূরে যেতে দেন আপনাকে না?
না।
আচ্ছা, তো এখন আসলেন ইউটিউবে কি জন্য, কি উদ্দেশ্যে আসলেন?
ভালো একটা মনের মানুষ পেলে যে আমার হেল্প সহায়তা করতে পারবো, একটা সেলাই মেশিন কিনে দিতে পারবো, সেরকম একটা মানুষ চাই।
বিয়া করবেন।
হুম।
আচ্ছা, মানে দুলাভাইয়ের বাসায় আর থাকবেন না, মানে দুলাভাই খালি কথায় কথায় খোঁটা দেয় নাকি?
না, থাকবো না। হুম, খোটা দেখো কোনো কাজ করতে পারো না, সেখানে থাকো সেখানে।
আচ্ছা, আপনার কোনো পছন্দ আছে?
নাই।
তো যে কোনো একটা পুরুষ পাইলেই হবে, কোনো সমস্যা নেই।
হুম। নাই।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
লামিয়া আক্তার।
তো দর্শক আপনার লামিয়া আপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে zero one three two three seven nine five one double five. তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।